নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৈদিক যজ্ঞের প্রকারভেদ বিষয়ে আলোচনা করব। বৈদিক যজ্ঞ সাধারণত পাঁচ প্রকারের হয়, যেমন হোম, ইষ্টি, পশু, সোম এবং সত্র। যজ্ঞ বিকৃত বা রূপান্তর হয়ে যেসব যজ্ঞের সৃষ্টি হয় তাকে বিকৃতি বা অঙ্গযাগ বলে এবং যে যজ্ঞ প্রধান বা যে যজ্ঞের বিকৃতি বা রূপান্তর ঘটে বিকৃতি যাগ সৃষ্টি হয় তাকে প্রকৃতি বা প্রধান যাগ বলে। হোমের প্রকৃতি অগ্নিহোত্র, ইষ্টির প্রকৃতি দর্শপূর্ণ মাস, পশুযাগের প্রকৃতি দক্ষ প্রাজাপত্য পশু, সোমযাগের প্রকৃতি অগ্নিষ্টোম এবং সত্রযাগের প্রকৃতি গবাময়ন। হোম যজ্ঞ, এই যজ্ঞে দর্বি বা হাতার মাধ্যমে ঘৃত আহুতি দেওয়া হয় বলে এই যজ্ঞকে বা যাগকে দর্বি হোমও বলা হয়। প্রতিদিন প্রাতঃকালে এবং সন্ধ্যাকালে অগ্নিতে দুধ, ঘৃত, দধি, পুরোডাস প্রভৃতি উৎসর্গ করে এই যজ্ঞ সম্পন্ন করা হয়। প্রাতঃকালে সূর্যের উদ্দেশ্যে এবং সন্ধ্যাকালে অগ্নির উদ্দেশ্যে যজ্ঞীয় দ্রব্য প্রদান করা হয়। অগ্নিহোত্র নামক যজ্ঞ থেকে হোমযজ্ঞের উৎপত্তি। ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যের অর্থাৎ দ্বিজাতির প্রতিদিন হোমযজ্ঞ করা কর্তব্য। তবে ব্রাহ্মণের জন্য হোমযজ্ঞ বাধ্যতামূলক। হোমযজ্ঞ স্বয়ং যজমানকে করতে হয়, অর্থাৎ এই যাগে পুরোহিতের প্রয়োজন নেই। তবে ক্ষত্রিয় এবং বৈশ্যগণ নিজেরা এই যজ্ঞ করতে অসমর্থ হলে পুরোহিত দিয়ে এই যজ্ঞ সম্পাদন করতে পারেন। হোমযজ্ঞ সস্ত্রীক করার বিধান রয়েছে। এজন্য কুমার এবং বিপত্নিকদের এই যজ্ঞে অধিকার নেই। এই যাগে বা যজ্ঞে প্রাতঃকালে সূর্য, জ্যোতি সূর্য এবং সন্ধ্যায় অগ্নির যে জাতি এবং জ্যোতিরাগ্নি প্রভৃতি মন্ত্র পাঠ করতে হয়। তবে সূর্যদেব এবং অগ্নিদেবের সাথে প্রজাপতির উদ্দেশ্যেও হোম করার বিধান রয়েছে।
হোম যজ্ঞের প্রকৃতি অগ্নিহোত্র যজ্ঞ। অগ্নিহোত্র যজ্ঞে দুধ সংগ্রহের জন্য একটি গাভী পালন করা হয়। ওই গাভীকে অগ্নিহোত্রী গাভী বলা হয়। অগ্নিহোত্র যজ্ঞের হাতার নাম অগ্নিহোত্র বনি। সকালে বা প্রভাতে হোম করার ক্ষেত্রে দুটি মতবাদ প্রচলিত আছে। বহব্রীত শাখার ব্রাহ্মণগণ সূর্যোদয়ের পূর্বে এবং তৈত্তরীয় শাখার ব্রাহ্মণগণ সূর্যোদয়ের পরে হোম করেন। সূর্যোদয়ের পূর্বে গার্হপত্য অগ্নি থেকে অগ্নি চয়ন করে অগ্নিহোত্রের হোমকুণ্ড প্রজ্বলিত করা আবশ্যক। যজমান ব্রাহ্মণ অসুস্থ থাকলে পুত্র কিংবা অন্য পুরোহিতের মাধ্যমে হোম করাতে পারেন। তবে পূর্ণিমা এবং অমাবস্যার দিন যজমান এবং ব্রাহ্মণ অসুস্থ থাকলেও তাদেরকেই হোম করতে হয়। আজ বৈদিক যজ্ঞের প্রকারভেদ এবং হোমযজ্ঞ বিষয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। করবেন। ধন্যবাদ। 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 সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। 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 ধন্যবাদ।
প্রকারভেদ এবং হোমযজ্ঞ বিষয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। ধন্যবাদ।